আরেকটি চিঠি পড়ি। প্রিয় ভোরাই, তুমি তো জানো, ভারতবর্ষ যখন পরাধীনতার পঙ্কে প্রথিত ছিল, তখন অগণিত সাহসিনী মহীয়সী আত্মনিবেদনে সচেষ্ট হয়েছিলেন। তাদের মধ্যে অগ্রগণ্য মাতঙ্গিনী হাজরা, প্রীতিলতা ওয়াদ্দেদার, ঝাঁসির রানী লক্ষ্মীবাই, দুকড়িবালা দেবী প্রমুখ। এই সব বীরাঙ্গনার জীবন ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরে মুদ্রিত। কিন্তু যাদের ইতিহাস আমরা পড়িনি, তেমন একজন সাহসিনী হলেন সাগরদিঘি সুপার স্পেশালিটি হাসপাতালের সেবিকা সাবিলাদি, যিনি একাধারে সেবায় মাদার টেরেসা, সাহসিনী মাতঙ্গিনী, সংগ্রামে প্রীতিলতা এবং শক্তিতে লক্ষ্মীবাই। আমি তখন কর্মসূত্রে নবাবভূমির বর্ধিষ্ণু এলাকা সাগরদিঘি নিবাসী। দুর্ঘটনায় পায়ের রক্তে পা ভিজিয়ে বন্ধুবর সাইরুদ্দিন এবং অনুপমের কাঁধে ভর দিয়ে সাবিলাদির কাছে উপস্থিত হয়েছিলাম। নীলপাড় সাদা শাড়ি পরিহিতা সাবিলাদি মাতার মতো ক্ষতস্থানে বেদনার নাশক ওষুধ লাগিয়ে দিয়ে আমার মতো অনেকেরই যন্ত্রণার উপশম করেন। অথচ অর্ধনারীশ্বর সাবিলাদির জীবন যন্ত্রণার জটাভারে ভারাক্রান্ত। তাঁর শরীরে পুরুষ এবং রমণী উভয় গুণ প্রকাশ পাওয়া মাত্র মনুষ্য সৃষ্ট সমাজের মানুষই সাবিলাদিকে উপেক্ষার আস্তাকুঁড়ে নিক্ষেপ করেছিল। অন্ধকারের উৎস হতে উৎসারিত আলোর মতোই উপেক্ষা, অবহেলা আর বঞ্চনার কৃষ্ণ গহ্বর থেকে উদ্ধার করে নিজেকে মানব সেবায় ব্রতী করেন সাবিলাদি। কথাকার শরৎচন্দ্রের কথায়, সংসারে যারা শুধু দিলে পেলে না কিছুই, তাঁদের দলেরই প্রতিনিধি আমার দেখা সাহসিনী সাবিলাদি। তাই তো এই স্বার্থের যুগে সাহসিনী সাবিলাদির নিঃস্বার্থ সেবায় সন্তুষ্ট হয়ে সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে বলি, অন্তর মম বিকশিত করো, অন্তরতর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে। ভারী সুন্দর চিঠি লিখেছেন তাপস কুমার ঘোষ, পাথরঘাটা, বহরকুলি, কালনা, পূর্ব বর্ধমান থেকে। বারবার বলছি বটে, লিখেছেন, লিখেছেন কি? চিঠি নয়, চিঠি লিখেছেন কিভাবে? হোয়াটসঅ্যাপের মাধ্যমে। আপনিও পাঠাবেন তো চিঠি, কিভাবে, বিষয় কি, সবটাই জানিয়ে দিই।